আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কলাম লেআউটের এই গ্রিডের স্যাম্পলগুলো তৈরি করতে হয়। এখানে A number grid, B number grid, C number grid, তিনটা গ্রিড আছে। এইদিকে one two three four grid আছে। এই গ্রিডগুলো স্যাম্পল একটা তুললে তৈরি করলে বাকি বাদবাকিগুলো কপি পেস্ট করতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে গ্রিড তৈরি করতে হয়। প্রথমে সার্কেল নেবেন, কি নেবে? সার্কেল, সি লেখে এন্টার, আশা করি নিতে পারবা। এখান থেকে টেন ইঞ্চি, তারপর লাইন নেবা, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা কত নেব? ফাইভ। একইভাবে এই পয়েন্ট থেকেও ফাইভ। তারপর আমরা এখান থেকে টেন ইঞ্চি নেব। কত ইঞ্চি? টেন ইঞ্চি। তুমি এই মেজারমেন্টগুলো ছোট বড় করে দেখতে পারো যে মেজারমেন্ট কত ইঞ্চি নিবা। এল লেখে এন্টার, এখান থেকে আমরা টেন দিয়ে দেখতে পারো, ফাইভ দিয়ে দেখতে পারো, ঠিক আছে? তোমার কাজের জন্য যেটা প্রয়োজন সেটা দিয়ে দিবা। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট। এই স্যাম্পল তৈরি করা আসলে কঠিন কিছু না। এখন আমরা ম্যাচ করে দিব। এম এ লেখে এন্টার, কি লেখে এন্টার? এম এ লেখে এন্টার। এখন কোন কালারের সাথে ম্যাচ করব? এটার সাথে এটা, দেখছো? একইভাবে এটাও ম্যাচ করব, এটাও ম্যাচ করব, এটাও ম্যাচ করব, এটাও ম্যাচ করব। এখন এটা গ্রেডিয়েন্ট কালার দিচ্ছে, এই গ্রেডিয়েন্ট কালার তোমাকে দিতে হবে। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। এখান থেকে দেখবা যে সোল্ড একটা অপশন আছে, এখান থেকে কি কালার? Blue colour. যেহেতু ব্লু কালার দিছে, জাস্ট ক্লিক করবা, দেখো হয়ে গেছে। এখন এখানে গ্রিড লাইনের যে লেখার বিষয়টা, যে তোমাকে একজন ইঞ্জিনিয়ার বুঝবে কি আপনি যে এটা A number grid, B number grid, এখানে বুঝাই দিতে হবে। এখানে টেক্সট করবা, টেক্সটের টি, এখান থেকে একটা বক্স দিবা। বক্স নেওয়ার পর তোমার এখানে মেজারমেন্ট নিতে হবে। মেজারমেন্ট তুমি এখানে সেভেন ইঞ্চি দিবা। কত ইঞ্চি? Seven inch. Caps lock on করে এ, এখানে অবশ্যই ফন্টটা সিলেক্ট করতে হবে। কি ফন্ট দিবা, এ তো রবটটা আছে বুঝে যাবে। এখান থেকে যে কোনো একটা ফন্ট দিব, ক্লোজ করে দিব। দেখো লেখা হয়েছে। এখন এই ফন্টের সাইজ বড় করবা, কন্ট্রোল এ তে সিলেক্ট করবা, মানে ডাবল ক্লিক করবা, এখানে কন্ট্রোল এ, এখান থেকে আমরা টেন ইঞ্চি করে দিব। কত ইঞ্চি? টেন ইঞ্চি। কালারটা যদি চেঞ্জ করতে চাও, এখান থেকে কি কালার? ব্লু কালার হয়ে গেছে। আমি যদি আবার ক্লিয়ার করে দেই, একটু মেজারমেন্ট বড় করে দেব, সি লেখে এন্টার, এখান থেকে আমরা টুয়েলভ নেব। কত? টুয়েলভ। আর এদিক থেকে আমরা লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এইট, কত? এইট। একইভাবে এই সাইড থেকে এইট। এই মেজারমেন্ট একটু কম বেশি হতে পারে, তোমার কাজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নেবে। এটার দিকে থার্টিন ইঞ্চি। তারপর লাইন নিবা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট। এখন আমরা এটা ইয়েলো কালার দিয়ে করব। এখন যদি গ্রেডিয়েন্ট করতে চাই, কিভাবে গ্রেডিয়েন্ট করব? এইচ লেখে এন্টার, নাকি এখানে সোল্ডের একটা কালার দিব, এখানে সোল্ডে ক্লিক করব, এখান থেকে কি কালার দিবা? এখন তোমার কাজের জন্য যে কালার প্রয়োজন হয় আমি ইয়েলো কালার দিচ্ছি, এখানে ক্লিক করব। এখন লেখার যে বিষয়টা, বারবার তো লেখার প্রয়োজন নাই, তুমি কি করবা, এখান থেকে কপি করবা, সিপি লেখে এন্টার, প্রত্যেকটা গ্রিড লাইন কপি করবা।
সিলেক্ট করে সিপি লিখে এন্টার, এফ এইট, এখানে ক্লিক করবা। এখন যদি এখানে সি নাম্বার গ্রিড হয় তাহলে ডাবল ক্লিক করে এটা এডিট করে দিবা, এখানে কি দিবা সি। ওকে, এখন যদি এর ওয়ান নাম্বার ওয়ান গ্রিড হয় ডাবল ক্লিক করে ব্যাক স্পেস দিয়ে ওয়ান দিয়ে দিবা, এক নাম্বার গ্রিড। এভাবে আজ চাইলে খুব সহজে তুমি এই গ্রিড লাইনের স্যাম্পল তৈরি করতে পারবা।